আসসালামু আলাইকুম সাকিব ব্যানেরা, আপনাদের মাঝে একটা সুসংবাদ নিয়ে চলে এলাম। আপনারা সবাই জানেন ও সবাই আপনারা অবগত আছেন যে আঠাশ মার্চ শাকিব খানের জন্মদিন। শাকিব খানের জন্মদিনে একটা বিশেষ একটি আয়োজন করা হয়েছে। সেই জন্মদিনে শাকিব খানের রাজকুমার সিনেমার টিজারটি মুক্তি দেওয়া হবে। তো আপনারা কীরকম মন্তব্য করছেন ও আপনাদের কাছে কীরকম লাগলো, অবশ্যই এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন ও আপনারা রিপ্লাই দিবেন, অবশ্যই আপনারা জানাবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এসকে ডাব্লিউ পেজটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে রাখবেন ও আপনাদের মাঝে আমি <clears throat> নিত্য নতুন তথ্য নিয়ে <clears throat> হাজির হব। আপনারা জানেন কি না হয়তো বা আমি একটা কথা মনে করে দিতে চাই আপনাদেরকে। আপনারা জানেন শাকিব খান যখন তিনি যখন আমেরিকাতে অবস্থান করতেন, আমেরিকাতে অবস্থান করতে লেগে রাজকুমার সিনেমার কিছু কাজের জন্য তিনি দেশের বাইরে গিয়েছিলেন। তখন তিনি উঠে একটা শাকিব খানের জন্মদিন উপলক্ষে তিনি মানে সেই পোস্টারটি ও সিনেমার মহরতটি ওই অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন। তো সেরকমই কিছু একটা হতে যাচ্ছে এই আঠাশ মার্চ। তো শাকিব খানের এই জন্মদিনে তিনি টিজারটি লঞ্চ করা হবে। তো আমরা অবশ্যই অনেকটাই আশাবাদী। তো তো আপনারা সাকিবেরা আপনারা অবশ্যই দেখতে পাবেন অতি শীঘ্রই এই রোজার ঈদে রাজকুমার সিনেমাটি। আমাদের তিন তিনটি সিনেমা, তিন তিনটি সুপার ডুপার হিট সিনেমা। তো সেই সিনেমার ভিতরে মানে কোনোটাই সিনেমাকে আমরা এখন পিছিয়ে রাখবো না। তো আমাদের অলরেডি দুটো সিনেমা কাজকাম সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে, রাজকুমার ও আমাদের আরেকটি সিনেমা আছে দরদ, এই দুটি সিনেমা আমাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো খুব শিগগিরই আমরা অবশ্যই এই সিনেমা দুটি দেখতে পাবো। তো আমরা আশাবাদী যে সাকিব খানেরা অবশ্যই সিনেমা হলে গিয়ে আপনারা শাকিব খানের সিনেমাটি দেখবেন ও সাপোর্ট করবেন ও পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।